আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আবু জিহাদ রহমান, আমার বাসা জয়পুরহাট কালাই থানা। আমি আপনার জন্য আজকে এমন একটা কালেকশন নিয়ে আসছি। এটা প্রাইম সেভেনের আইডি। এখানে থাকবে 12টা ইভো এবং একটা ম্যাক্স 24,000 লাইক থাকবে। আর একটা কথা আপনাদের আমি বারবার বলি যে এত ভালো আইডি এত কম দামে আপনি কেমনে দেন ভাই? যে যখন যেটা অফার চলে আমি সেই অনুযায়ী আইডি সেল করার চেষ্টা করি। আমি যে দামে ছাড়বো আপনি এই দামে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো। আর আপনাদের কাছে আমি আরেকটা কথা শেয়ার করি, অনেক মানুষ আছে অনেক জায়গায় স্ক্যামারের শিকার হয়ে আমার কাছে আসে যে ভাই ওনার কাছে আমি স্ক্যামের শিকার হয়েছি ভাই, আপনার কাছে ভাই স্ক্যামের শিকার হব নাকি ভাইয়া? ভাইয়া আমি একটা কথা বলি ভাইয়া, যারা রিয়েল ভাই, যারা রিয়েল ব্যবসা ভাইয়া, তারা কখনো দুই নম্বরে ব্যবসা করবে না এবং স্ক্যামার করবে না ভাইয়া। এবং এটা আমার ব্যবসা ভাইয়া, যদি আপনার সঙ্গে আমি বেইমানি করি নেক্সট টাইমে আপনি কখনো আমার কাছে আসবেন না। একটা ভালো সম্পর্ক করতে পারলে, একটা ভালো করে আইডি সেল করতে পারলে আপনি নেক্সট টাইমে আবার আসবেন ভাইয়া। এই পর্যন্ত আমি 500 প্লাস আইডি সেল করছি ভাইয়া। কোনো কি একটা কমেন্ট পেয়েছেন যে জিহাদ ভাই আমার সাথে বাটপারি করছে, চিটারি করছে, স্ক্যামার করছে? কখনো দেখছেন আপনারা? দেখলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক ভাইয়া, অনেক কথা বলে ফেললাম। যাদের আইডিটা পছন্দ হবে অবশ্যই নিঃসন্দেহে পারচেস করতে পারেন ইনশাল্লাহ।